বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় স্থাপনা খেরুয়া মসজিদ। লোকমুখে শোনা যায় এই মসজিদটি তৈরি করেছিলেন মানুষ নয়, বরং পরী ও জিনের দল। কিভাবে সম্ভব? এরকমই সব রহস্যময় গল্প নিয়ে আজকের ভিডিওটি। আজকের এই পুরো ভিডিওতে জানাবো এই মসজিদের ইতিহাস ও পিছনের গল্প। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। খেরুয়া মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এক রহস্যময় কাহিনী। স্থানীয়দের বিশ্বাস, এটি এক রাতে তৈরি করেছিলেন জিন ও পরীরা। মানুষের পক্ষে এত দ্রুত এবং নিখুঁত স্থাপনা তৈরি করা অসম্ভব। মসজিদের প্রতিটি ইট, কারুকাজ আর গম্বুজে যেন লুকিয়ে আছে অন্য জগতের ছোঁয়া। এই মসজিদটির গঠনশৈলী ও নকশা এতটাই নিখুঁত যে কেউ কেউ মনে করেন সাধারণ মানুষের পক্ষে এতটা নিখুঁতভাবে এটি নির্মাণ করা সম্ভব ছিল না। অনেকের মতে রাতের অন্ধকারে জিন পরীরা এক রাতেই মসজিদটি তৈরি করেছিলেন। তবে ভোরের আজানের ধ্বনিতে তারা উধাও হয়ে যায়, আর তাই মসজিদের কিছু অংশ অসম্পূর্ণ থেকে যায়। এখনও স্থানীয়রা বিশ্বাস করেন এই মসজিদের চারপাশে জিন পরীদের উপস্থিতি অনুভব করা যায়। কেউ কেউ বলেন গভীর রাতে এখানে আলোর ঝলকানি দেখা যায়, আবার কেউ শুনেছেন অদ্ভুত শব্দ। এটি কি শুধুই কল্পনা, নাকি সত্যিই জিন পরীদের এক বিস্ময়কর সৃষ্টি? প্রাচীনতম খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ। প্রায় চারশো পঁয়ত্রিশ বছর ধরে টিকে থাকা এই মসজিদের অবস্থান বগুড়া শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলায়। প্রাচীনতম এই মসজিদটি টিকে আছে চার কোণের প্রকাণ্ড আকারের মিনার আর চওড়া দেয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা লাল ইটের দেয়ালগুলো এক দশমিক আট এক মিটার চওড়া। তার উপর ভর করে ছাদের উপর টিকে আছে খেরুয়া মসজিদের তিনটি গম্বুজ। মসজিদটির সামনের অংশের ইটে আছে ফুল, লতাপাতা খোদাই করা নকশা। মিনার, গম্বুজ, নকশা ও ইটের বৈচিত্র্যময় গাঁথনিতে পুরো এই মসজিদটি অত্যন্ত নান্দনিক হয়ে উঠেছে। মসজিদটির সামনের দেয়ালে থাকা শিলালিপি থেকে জানা যায়, পনেরোশো বিরাশি সালে জহুর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই শিলালিপিটিতে আরবি ও ফার্সি ভাষায় কোরআনের আয়াত ও সুলতানি স্থাপত্যের ঐতিহাসিক তথ্য লিপিবদ্ধ রয়েছে।
এখন মসজিদের ভিতরে প্রবেশ করব আমি। আপনাদের একটু ভিতরের দিকটা একটু দেখাবো। মসজিদটি শত শত বছর আগের পুরনো।
দেখুন বন্ধুরা, মসজিদের ভিতর যে দেয়ালটা, এটার কতটুকু চওড়া। আর এই মসজিদে কোনো প্রকারের রড ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ পোড়ামাটির যে ইটগুলো আছে ইটগুলা দিয়ে এই মসজিদটি তৈরি করা। আনুমানিক চারশো পঁয়ত্রিশ বছরের বেশি হবে মসজিদের বয়স। মসজিদের ভিতরে এরকম তিনটি গম্বুজ আছে। এটা হলো বাম পাশের গম্বুজ, আর এটা হলো মাঝখানের গম্বুজটা। মাঝখানের গম্বুজটা একটু বড়। এটাই মূলত মসজিদের মেহরাব। আর কত পুরাতন দেখুন বন্ধুরা, ইটগুলো খসে পড়তেছে। মসজিদে প্রবেশ করার জন্য এই মসজিদের দুই পাশে দুইটা দরজা আর এই পাশে তিনটা দরজা আছে।
খেরুয়া মসজিদটি আমাদের ঐতিহ্যের এক অমূল্য অংশ। এটি শুধু ইবাদতের স্থান নয়, বরং এক রহস্যময় স্থাপত্য, যা ইতিহাস আর কল্পনার মিশেলে আমাদের মুগ্ধ করে। খেরুয়া মসজিদের ইতিহাস নিয়ে কথা হয়েছিল এখানকারই এক স্থানীয় মুসল্লির সাথে। আমরা তার কাছ থেকেই শুনব মসজিদটি কিভাবে নির্মাণ করা হয়েছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই, এই মসজিদটার ইতিহাস সম্পর্কে যদি একটু বলতেন।
এই মসজিদটা যেটা আমার মুরব্বীর কাছে শুনি, পনেরোশো বিরাশি সালে নির্মাণ হয়। মির্জা মুরাদ খান এবং আব্দুল সামাদ ফকির এনারাই নির্মাণ করে। মির্জা মুরাদ খান ছিলেন এদেশের শাসক এবং আব্দুল সামাদ ফকির ইনি সৌদি আরব থেকে মানে ইসলাম কায়েমের জন্য এখানে আসে, এসে মির্জা মুরাদ খানের সাথে বৈঠক করে, আলোচনা করে পর মসজিদটি নির্মাণ করে। এবং পাশে একটা কবরস্থান আছে, এই কবরটা অবশ্যই এই আব্দুল সামাদ ফকিরেরই।
এই মসজিদে তো পাঁচ ওয়াক্ত নামাজ হয় না?
পাঁচ ওয়াক্ত জুমা, সূরা তারাবি এবং মাঠে ঈদের জামাত।
হ্যাঁ। আর মসজিদটা এখন রক্ষণাবেক্ষণ করতেছে সরকারিভাবেই।
জি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।